আমরা দুঃখিত, আমরা উপায় নাই, উপায় না পেয়ে আমরা আজকে রাস্তায় বের হয়েছি। রাস্তায় বের হওয়া আমাদের উদ্দেশ্য ছিল না। একটাই দাবি, এই রাস্তাটা টেন্ডার হয়েছে, ঠিকাদার কাজ পাচ্ছে, কোন ঠিকাদার কে বা কি আমরা জানি না, আমরা খোঁজ জানি, কিন্তু এই রাস্তাটা ফালাই রাখছে। এই রাস্তার মেশিন দেওয়া চইয়া নিয়ে উড়ে যাওয়ার পরে এই যে দুশো এজিং টেজিং সব জিনিস তারা তুলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর রাস্তায় এই ফালাই রাখছে। ফালাইবার কিছুদিন পর আসছে কত বালু বালু ফালাইছে এখানে, আর কিছু না। এই বালু ফালানোর পরে এই যে বৃষ্টি, এবার তো অনেক বৃষ্টি, এমনিতে বৃষ্টি বাদলের ভিতরে কাজ কীভাবে করে আমরা জানি না। কাজ করতে আসে যাক, তারা আসে তাদের ব্যাপার। সে বালু ফালাই রাখার বা এই বৃষ্টি চলতে চলতে সব বালু ই হয়ে আমার রাস্তা গর্ত হয়ে গেছে প্রায় 1-1.5 ফুট। আপনারা দেখছেন ওই যে কীর্তনখোলা সড়ক ওখানে কী অবস্থা, এখন সেখানে 1-1.5 ফুট পানি আছে। তো সেই এই রাস্তা ফালাই রাখছে। তো আমরা এতদিন অপেক্ষা করছি ঠিকাদার কে বা কারা, কারো কোনো হদিস আমরা পাইতেছি না। না পাই অবশেষে আমরা সিটি কর্পোরেশনে যোগাযোগ করছি, বিভাগ কমিশন অফিসে গেছি, আমরা ডিসি অফিসে গেছি, কিন্তু কোথাও আমরা কোনো সুরা পাই না।
স্কুলে আসার জন্য সে সময় অনেক কাদা, উঁচু থালা এবং পানি সমতল থাকে, সে সময় আমাদের আসতে উষ্টা খাইয়ে পড়ে যায় এবং সাইকেল নিয়ে আসলে ব্যথা পাই ইত্যাদি।
আমরা আসতে
আমাদের আজকে স্কুলের একজন মাথা ফেটে গেছে, আর কালকেও একজন সমস্যা হতে পারে। এভাবে প্রতিনিয়ত সমস্যা হবে।
আমি মনে করেন অসল মানে আমি শহরে উঠতে পারি না, মনে করেন রাস্তার দ্রুত সমাধান চাই। মনে করেন রাস্তায় আমি মনে করেন এই আয় বাণিজ্য করে রাস্তায় উঠতে মনে করেন, বুঝছেন? যে আমি একটা অসল মানুষ আইতে পারে না, মনে করেন একটা সুস্থ অসুস্থ রোগী আইতে পারে না, মনে করেন সব দিক দিয়ে মনে করেন রাস্তার জন্য এই ঠিকাদাররা মনে করেন এই রাস্তার কাম ফেলাই দিতেছে।
আজ 3 মাস যাবত হাসিনা যাওয়ার আগে রাস্তাটা চালাই থইছে। বাচ্চা পোলাপান স্কুলে যাইতে পারে না, বেটারা মসজিদে নামাজ পড়তে হ্যাঁ পারে না, আটু সমান কাদা হইয়া যায়।